হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন এসিতে স্পেশাল ডিসকাউন্ট আছে, এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন পুরাতন এসি। বর্তমানে স্টকে আছে 1 টনের স্প্লিট টাইপ এসি, এরপরে হচ্ছে 1.5 টনের স্প্লিট টাইপ এসি, এরপরে হচ্ছে 2 টনের স্প্লিট টাইপ এসি। এছাড়াও পোর্টেবল এসির হিউজ কালেকশন আছে বর্তমানে স্টকে। এখানে 4টা আছে, এখানে 6টা আছে। এই portable এসি খুব চাহিদা সম্পন্ন, গরমে থাকে না। যাদের লাগবে তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন 01909058089 নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Dhaka Udyan, Block C, Road 7, বাসা 7, নিচতলা। পুরাতন এসি তো আছেই এবং নতুন এসিও বর্তমানে অ্যাভেলেবেল স্টক আছে। এখানেও আছে, এখানেও আছে গ্রিয়ের ব্র্যান্ড নিউ এসি। ভিডিওতে এগুলির ব্যাপারেও বিস্তারিত বলা হবে, তো দেরি না করে প্রত্যেকটা এসির স্টকে যেগুলি আছে বর্তমানে প্রাইস সহ ডিটেলস বলে দিব, যেন আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং প্রিপারেশন নিয়ে আসতে পারেন এবং নিতে পারেন এসিগুলো। নতুন এসির আমার কাছে গ্রিয়ের 1.5 টনের ইনভার্টার এসিগুলো আছে। 1.5 টনের জেনো, সিমো এবং কসমো, এই তিনটা সিরিজের 2026-এর যেই মডেলগুলো বের হয়েছে প্রত্যেকটা মডেলই পেয়ে যাবেন ইনভার্টারের মধ্যে 1.5 টনের এসিগুলো। সর্বপ্রথম আপনাদের 1 টনের পোর্টেবল এসিগুলোর প্রাইস বলে দিব। এটা হচ্ছে ইরোলাইন এসি, ইরোলাইন 1 টনের এসি, এটা রাশিয়ান এসি, সাথে এক্সস্ট পাইপ এবং রিমোট পাবেন। এটার প্রাইস পড়বে 25,000 টাকা। এখানে গ্রিয়ের ওল্ড মডেলের একটা portable এসি আছে, এটা 20,000 টাকা রাখা যাবে। এরপরে গ্রিয়ের লেটেস্ট মডেলের এসি আছে, এটা 30,000 টাকা পড়বে। এখানে general মানে চিগো, এটা এই এসিটা হচ্ছে চিগো এসি, কিন্তু general স্টিকার করা আছে। এই এসিটা পড়বে 24,000 টাকা, সাথে এক্সস্ট পাইপ রিমোট পাবেন। আর এখানে এবিএল এসি আছে পোর্টেবল, এটা পড়বে 26,000 টাকা 1 টনের। আর এখানে ইয়ামাডা এসি আছে 1 টনের portable এসি, বডির শেপটা সুন্দর আছে। এটা 1.25 ton, যাদের রুমটা 100 স্কোয়ার ফিটের একটু বেশি। portable এসি 1 টনেরগুলো হইলো 100 স্কোয়ার ফিটের জন্য, 1.25 টনগুলা 120 স্কোয়ার ফিট আর 1.5 টনেরগুলা 150 পর্যন্ত সাপোর্ট দিবে। তো ইয়ামাডা এই এসিটা এটা পড়বে 27,000 টাকা। এটাও হচ্ছে 1.5 টনের এসি, এটাও হচ্ছে 1.5 টনের এসি, এটাও হচ্ছে 1.5 টনের এসি। এইটা পড়বে 25,000 টাকা। টিসিএল 1.5 টনের, খুব ভালো ঠান্ডা হয়। আর এইটা চিগো 1.5 টনের এসি, এটা 25,000 টাকা পড়বে। আর এখানে একটা চিগো এসি আছে, এটা পড়বে 20,000 টাকা। আর এখানে রোয়া একটা এসি আছে, খুব সুন্দর এসি রোয়া, বডি শেপ খুব সুন্দর, টাচ স্ক্রিন এগুলি। এটা নতুন প্রাইস 52,000 টাকা, আমার কাছে পেয়ে যাবেন 25,000 টাকায়। রিমোটটাও সুন্দর আছে। তো যাদের এসিটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন 01909058089 নাম্বারে। 1 টনের ইনভার্টার এসি বর্তমানে স্টক আউট, তো যাদের নন ইনভার্টার 1 ton লাগবে তারা যোগাযোগ করতে পারেন, আর ইনভার্টার যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, আসলে জানানো হবে আপনাদের। 1 টনের ইনভার্টার বর্তমানে শার্পের একটা আছে এইটা, আর এদিকে হচ্ছে সিঙ্গারের এই এসিটা আছে 1.5 টনের, এটা বিক্রি হয়ে গেছে, বায়না করে গেছে, কালকে নিয়ে যাবে। আর এরকম সেম মডেল একটা আসবে, আর ট্রান্সটেক 1.5 ton ইনভার্টার একটা আসবে, যেটা আমি নিজের রুমে ব্যবহার করি, সেই রকম সেম মডেলের একটা আগামীকাল চলে আসবে আশা করি, ওটা আমার কিনা হয়ে গেছে। আর 2 টনের ইনভার্টার হচ্ছে সিঙ্গারের এটা আছে, খুব সুন্দর এসি, 36,000 টাকা পড়বে। আর এখানে হলো স্যামসাং ডিজিটাল ইনভার্টার 2 টনের এই এসিটা আছে, এটাও খুব সুন্দর এসি, 1,09,000 টাকার এসি, এটা পড়বে 35,000 টাকা। আর প্রত্যেকটা এসির সাথে কপার পাইপ দিয়ে দিব যতটুকু আছে বা ব্যবস্থা করে দেওয়া যাবে, এখানে আরও আছে, তো এগুলি দিয়ে দেওয়া হবে যাতে আপনাদের এক্সট্রা খরচ কম হয়। এছাড়াও অ্যাঙ্গেলও দিয়ে দেওয়ার চেষ্টা করব, যতক্ষণ আমার কাছে আছে দিতে থাকবো, সমস্যা নেই। কপার পাইপ, অ্যাঙ্গেল, তার এগুলির ব্যবস্থা করে দেওয়া হবে যাতে আপনাদের বাড়তি কেনাকাটার ঝামেলা এবং খরচ কমে। এগুলি আলাদা কিনতে গেলে অনেক হয়রানি এবং খরচের শিকার হওয়া লাগে, তো আমার থেকে এসিগুলো নিলে এই ফ্যাসিলিটিগুলো পাবেন। আর window এসি এক পিস আছে বর্তমানে 2 টনের, এরকম সেম দেখতে গোডাউনে রাখা আছে, ওইটা পড়বে 22,000 টাকা। আর এখন 1 টনের এসিগুলোর প্রাইস বলে দিব এক এক করে, প্রত্যেকটার প্রাইস বলবো। পেপার সহ এইটা একটা আছে, আর এখানে একটা আছে। তো এইটার প্রাইস বলি প্রথমে, ওয়ালটন 1 টনের এসি, এটা পড়বে 18,000 টাকা। আর এখানে আরেকটা ওয়ালটন আছে, এটাও 3 বছর ইউজড অনলি, এটা পড়বে 23,000 টাকা। আর general এই এসিটা 20,000 টাকা পড়বে, এটাও ভালো এসি general এর। এলজি আছে 20,000 টাকায়, ইকো প্লাস এটাও 20,000 টাকা পড়বে। আর general এটা পড়বে 16,000 টাকা, ওয়ালটন এটা পড়বে 17। আর ওয়ালটন আরেকটা আছে, এটাও এখনও কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, রিমোটটাও খুব সুন্দর, লাইট জ্বলে। এই এসিটা 2.5 বা 3 বছর সম্ভবত এরকম ইউজড, কম্প্রেসর ওয়ারেন্টি আরও 2 বছর 2.5 বছর পাবেন অফিসিয়াল কোম্পানি থেকেই, আমার থেকে নেওয়া লাগবে না। এটা পড়বে 23,000। তো এই ছিল 1 টনের এসির কালেকশন, পোর্টেবল প্লাস 1 টনের স্প্লিট টাইপ এসির প্রাইসগুলো বলা হয়ে গেছে অলরেডি। এখন চলে যাব 1.5 টনের এসিতে। 1.5 টনের প্রত্যেকটা এসির প্রাইস বলবো এক এক করে। প্রথমে এই সিরিয়াল থেকেই সিরিয়াল ওয়াইজই যাই।
এই লাইনেরগুলো বলে দিই। ওয়ালটন এটা পড়বে 24,000 টাকা। টাচ ইয়ার এটা পড়বে 25,000 টাকা, গ্যাস ভরা নাই, গ্যাস প্রয়োজনে ভরে দেওয়া হবে। ক্যালন এটা গ্যাস লক করা আছে, 26,000 টাকা পড়বে। গ্রিয়ের এটা 28,000 টাকা পড়বে, গ্যাস লোড করে দেওয়া হবে, গ্যাস এখন ভরা নাই। আর ওয়ালটন এটা 29,000 টাকা পড়বে, লেটেস্ট মডেলের ওয়ালটন নন ইনভার্টার এসি, খুব সুন্দর এসি। এরপরে কুলাইনের এই এসিটা, এটাও রানিং এসি, সম্পূর্ণ রানিং অবস্থায় কেনা, ঠান্ডা ভালো, 26,000 টাকা পড়বে। এটা কপার পাইপ অ্যাঙ্গেল সহ পেয়ে যাবেন। আর ক্যারিয়ার এই এসিটা 26,000 পড়বে, বড় ইনডোরের এসি এটা, ট্রান্সটেক, এটা কোনো রিপেয়ার হয়নি এখনও, এটা 30,000 টাকা পড়বে। ওয়ালটনের এই এসিটা এইটা 26,000 টাকা পড়বে। ট্রান্সটেক এসি কিন্তু গ্রিয়ের মতোই, মোটামুটি গ্রিতে যা যা থাকে ভিতরে এখানে সেম টাইপের জিনিস দেওয়া থাকে। আর ওই লাস্টে একটা ট্রান্সটেক আছে, ওইটা পড়বে 30, কিছু কমানো যাবে আসলে। আর এখানে ওয়ালটন পার্পল কালারের একটা এসি আছে, এটা পড়বে 24,000 টাকা। আর শার্পের ইনভার্টার এটা পড়বে 30,000, আসলে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। এখানে আছে হচ্ছে ট্রান্সটেক্স গোল্ডেন কালার আর সিলভার কালারের কম্বিনেশনের এসি, এটা পড়বে 28,000 টাকা, রানিং এসি, ঠান্ডা ভালো হয়। 1 ton এসি আমার কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 15,000 টাকা। 1.5 টনের সর্বনিম্ন প্রাইসের এসি হচ্ছে এলজি, এটা 20,000 টাকা। আর 2 টনের সর্বনিম্ন প্রাইসের হচ্ছে 25,000 টাকা। এখানে দুইটা এসি আছে 25,000 টাকায়। তো 1.5 টনের এই সিরিয়ালের এসিগুলো এখন আপনাদের প্রাইসগুলো বলে দিব এক এক করে। তো শুরু করা যাক। প্রথমে তো এটা বললামই, এলজি বড় আউটডোর বড় ইনডোরের এসি, এটা পড়বে 22,000 টাকা। আর general এইটা পড়বে 35,000, 32 রাখা যাবে লাস্ট। আর এখানে সিঙ্গার এসি আছে, এটা গ্যাস লোড করা আছে, এটা 26,000 টাকা পড়বে। শুধু আমরা কম্প্রেসর চেঞ্জ করছি, এছাড়া অন্য কিছু করা হয়নি। মিডিয়া, এটাও আমরা কম্প্রেসর যেটা ছিল এটা একটু দুর্বল হওয়ার কারণে এটা দিয়েও চালানো যাইতো, তারপরেও চেঞ্জ করে দিছি যাতে কাস্টমারের ভোগান্তি না হয়। এটা পড়বে 27,000 টাকা, গ্যাস লোড করে দিব। general এই এসিটা পড়বে 33,000 টাকা, জাপানি মডেল। আর এখানে আছে আরেকটা জাপানি মডেল, এটা পড়বে 30,000 টাকা। আর general জাপানি মডেল আরও একটা এসি আছে স্টকে, এইটা পড়বে 28,000 টাকা। কচ্ছপ মডেল বলে অনেকে, এরকম উঁচা টাইপের বডিটা, ইনডোর, এটা অনেকেই খুব পছন্দ করে। আরাম যারা খুঁজে তারা জেনারেলের এইসব জাপানি মডেলগুলাই নিয়ে থাকে সাধারণত।
আর যারা বাজেটের চিন্তা করে না, বিল একটু বেশি আসলে সমস্যা নেই, তারা এই সব এসিগুলো নেয়। এই যে জাপানি মডেল আরও একটা আছে, টোটাল চারটা পাঁচটা মডেল আছে জাপানি। আর এখানে থাইল্যান্ড মডেলের general আছে, এটা পড়বে 30,000 টাকা। এখানে আরও একটা আছে, এটা পড়বে 28,000 টাকা। আর ওইটা পড়বে 28। এই কয়টা general আছে, জেনারেলের হিউজ স্টক আছে। যাদের general এসি লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন 01909058089 নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কলে না পেলে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা মেসেজ দিয়ে রাখতে পারেন। আর এখানে গ্রিয়ের এই এসিটা আছে, ঘড়ি মডেল বলে অনেকে, এটাও খুব সুন্দর এসি, 28,000 টাকা রাখা যাবে অ্যাঙ্গেল পাইপ সহ। আর ওয়ালটন এই এসিটা আমার বাসার ইউজড, তো এটা 24,000 টাকা রাখা যাবে, রানিং এসি, সমস্যা নেই। আর এখানে হায়ারের একটা এসি আছে, সিলভার কালার, খুব সুন্দর, খুব ফ্রেশ কালার টালার খুবই সুন্দর, এটা পড়বে 26,000 টাকা। আর এখন আপনাদের 2 টনের এসিগুলো দেখাই দিই এক এক করে। তো প্রথমে দেখাই মিডিয়া, এটাও পেপারস আছে, কম্প্রেসর ওয়ারেন্টি আরও 2 বছরের মতো পাবেন। মিডিয়া 2 টনের নন ইনভার্টার এসি, এটা পড়বে 33,000 টাকা। এখানে আছে হচ্ছে ট্রান্সটেক 2 টনের এসি, 28,000 টাকা অনলি। এইখানে হচ্ছে general 2 টনের এসি 32,000 টাকা এটা। আর এখানে টিসিএল আছে, এটা পড়বে 25,000 টাকা। ওয়ালটনের 2 টন, এইটা পড়বে 28,000 টাকা। আর এখানে ইনভার্টার আছে সিঙ্গার, এটা আপনাদের দেখানো হয়ে গেছে। আর স্যামসাং, এই দুইটাই ইনভার্টার, এই দুইটা এসি আপনাদের দেখানো হয়েছে। ওইটা 36 আর এটা 35,000 টাকা। আর হায়ারের 2 টনের একটা এসি আছে, এটা পড়বে অনলি 25,000 টাকা। সুইংয়ের একটা প্লেট নাই, এই কারণে প্রাইসটা কম আছে। আর নতুন এসি নিয়ে কিছু কথা বলে দেই। জেনো, সিমো, কসমো, এই তিনটা এসি 1.5 টনের ইনভার্টার, এগুলার প্রাইস মার্কেট প্রাইস 81,390 টাকা। তো আমার কাছে বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায়। ওয়েবসাইটে ডিসকাউন্ট দিয়ে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 61,000 টাকায় পেয়ে যাবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ আমি দিয়ে দিব কিছু অ্যাডভান্স করলে, বাকিটা কন্ডিশনে এজেআর অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। আর ঢাকার ভিতরে হলে এসে দেখে পছন্দ মতো চয়েস করে নিয়ে যেতে পারবেন। আর ইনস্টলেশন ডেলিভারি বারান্দায় হইলে সেই ক্ষেত্রে আমার মিস্ত্রি করে দিবে। আর 1 টনের একটা gree এসি আসবে নন ইনভার্টার লাল রঙের। আর 1.5 টনের হচ্ছে সিঙ্গার, এরকম সেম মডেল আরেকটা আসবে, এবং ট্রান্সটেক ইনভার্টার 1.5 টনের একটা এসি আসবে।
এগুলি হইলো আমার কিনা হয়ে গেছে, আনা হয় নাই। আর নতুন এসিতে যেই ডিসকাউন্টটা পাচ্ছেন, এই ডিসকাউন্টটা একটু গরম পড়লে মিনিমাম পার পিস এসি 4 থেকে 5 হাজার টাকা প্রাইস বৃদ্ধি পাবে এবং ফুল সিজন টাইমে এমনকি প্রাইসটা 70,000 টাকায়ও ঠেকতে পারে, 70-72-এও ঠেকতে পারে। তো কেউ এখন নিবে না আমি জানি, তারপরেও বলি যাদের লাগবে দ্রুত নিয়ে নেন। ভিডিওতে আপনাদের এইগুলি আনবক্স করেও দেখায় দিচ্ছি আজকেই। এর নতুন এসি যারা চাচ্ছিলেন, এই তিনটা মডেল আমাদের কাছে আছে, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা কোনোটার চেয়ে কম না। তো যাদের এই নতুন এসিগুলো লাগবে, জেনো সিরিজের এসি আছে, এরপরে শিমো সিরিজের এসি আছে, এরপরে কসমো সিরিজের এসি আছে। কসমোর ইনডোরের এইখান থেকে এখানে একটু মোটা হয়, আর শিমো সিরিজের সাইডের ডিজাইনটা একটু সুন্দর আছে, অন্যরকম, এই যে এই ধরনের। আর জেনো সিরিজটা সবচেয়ে বেশি পছন্দের আমার। এটা হচ্ছে সামনে গোল্ডেন বিট আছে, এটা এসির সৌন্দর্য অনেকখানি বৃদ্ধি করে ফেলেছে। আর প্রত্যেকটা এসির সাথেই পাবেন কোল্ড প্লাজমা, গ্রি লেখা থাকবে, ওয়াইফাই ইনভার্টার থাকবে, এটাতেও সেম, এটাতেও সেম। তো যাদের এসিগুলো লাগবে পুরো নতুন ব্র্যান্ড নিউ গ্রি, তারা আমাদের সাথে যোগাযোগ করুন 01909058089 নাম্বারে। আর রিমোট তো প্রিমিয়াম কোয়ালিটির, রিমোটের সাউন্ডও খুব সুন্দর, অনেকের টিপতে মজাই লাগবে। নতুন এসিতে 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন আর 5 বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। গ্রি দিচ্ছে সবচেয়ে বেশি স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, এত বেশি ওয়ারেন্টি অন্য কোনো কোম্পানি বর্তমানে দিচ্ছে না। আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছরের প্রত্যেকটা এসির সাথে, গ্রিয়ের ব্র্যান্ড নিউ এসিগুলোর সাথে এই ফ্যাসিলিটিগুলো পাবেন। সাথে আউটডোরের তার, কপার পাইপ, এরপরে হচ্ছে পুটিও দিয়ে দেয়, এমনকি রিমোটের ব্যাটারিটা পর্যন্ত এই ইনটেক প্যাকেটের ভিতরে থাকে। তো যারা এসিগুলো নেবেন দেরি না করে আমাদের থেকে এখনই নিয়ে নেন, সিজন থাকতে থাকতে, এখনও উইন্টার চলতেছে, তো সেই হিসাবে প্রাইসটা কম আছে, এই ডিসকাউন্ট পরে কখনোই পাবেন না। তো আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা রইল।